আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা ঘুরব গাজীপুরে ভাইরাল তিনটি স্থানে, কানাইয়া, খাতিয়া ব্রিজ এবং হারবাইদ তুরাগ নদীর উপরে গড়ে ওঠা ব্রিজে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন একদিনে আপনারা এই তিনটি স্থানে কিভাবে কম সময়ে এবং কম খরচে ঘুরে যেতে পারবেন। এই ভিডিওতে অনেক তথ্য পাবেন, তাই ভিডিওটি একটু বড় হতে পারে। ধৈর্য ধরে ভিডিওটি দেখার অনুরোধ রইল। স্বাগতম গাজীপুরি কার পাইলটে। আজকে আমরা প্রথমে যাব খাতিয়া ব্রিজ। আপনারা খাতিয়া ব্রিজে কিভাবে আসবেন? খাতিয়া ব্রিজে আসতে গেলে দুইটা রাস্তা রয়েছে। গাজীপুর শহর থেকে আসতে পারবেন, আবার টঙ্গী দিয়েও আসতে পারবেন। আমরা এখন টঙ্গী পুবাইল রাস্তায় যাচ্ছি। এটি পুবাইল রেল স্টেশন। আপনারা খাটিয়া আসতে চাইলে যে কোনো স্থান থেকে প্রথমে আসতে হবে আপনাদের পুবাইল বাস স্ট্যান্ডে। এটি Pubail bus stand. Pubail bus stand থেকে কিছু দূর সামনে এগিয়ে গেলে হাতের বাম দিক ধরে চলে যেতে হবে পুবাইল বাজারে। এ রাস্তাটি পুবাইল বাজার থেকে হাতের বাঁ দিক দিয়ে চলে গেছে খাটিয়া ব্রিজের দিকে। এই ব্রিজের উপরে উঠলে ব্রিজ থেকে পরিবেশটা অনেক মনোমুগ্ধকর লাগে। আপনারা আসার সময় অবশ্যই এই ব্রিজের সৌন্দর্যটা একটু উপভোগ করে যাবেন। ব্রিজ থেকে নেমে বাঁ দিক দিয়ে চলে যেতে হবে। গাজীপুরের সবুজ ছায়া, মনটা আমার শান্তি পায়, শাল গজারি ঘন জঙ্গলে প্রকৃতি হাসে দুলদুলে। কিছু দূর আসার পর হাতের ডান দিক দিয়ে যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তাটি ধরে আপনাদের যেতে হবে। কিছু দূর আগালেই সেই জনপ্রিয় ভাইরাল স্থান খাটিয়া।
বেশ কিছুদিন আগেও এই রাস্তাটি দিয়ে হেঁটে যেতে কষ্ট হতো, কিন্তু এখন আল্লাহর রহমতে এই রাস্তাটির কাজ সম্পন্ন হয়েছে। এখন আমরা খুব আরামেই এই রাস্তা দিয়ে চলাচল করতে পারি। আগে আমরা যখন এখানে আসতাম, আমাদের প্রত্যেকটি লোকের হেঁটে যেতে খুব কষ্ট হতো, কিন্তু এখন কষ্টের দিন শেষ। মাশাআল্লাহ, পরিবেশের সৌন্দর্য দেখলে মনটা জুড়িয়ে যায়। এই ভিডিওতে যে সৌন্দর্য ধরা পড়েছে তা আসলেই মুখের ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। প্রকৃতির এমন দৃশ্য শুধু চোখে দেখা যায়, হৃদয় অনুভব করা যায়, কিন্তু কথায় পুরোটা বোঝানো যায় না। যতবারই এখানে আসি না কেন মনে হয় প্রথমবার আসলাম এখানে। আল্লাহ তাআলার এত সুন্দর রহমত দেখে চোখ জুড়িয়ে যায়। এইটুকু রাস্তা এখনো কাজ করেনি, যে কোনো সমস্যার কারণে এখনো এই রাস্তাটা সম্পূর্ণ হয়নি। আগে যখন আসতাম তখন এই ব্রিজ থেকে নদীতে লাফ দিতাম, অনেকে একসাথে হয়ে এখানে গোসল করতাম, কিন্তু আজকে আমরা গোসল করব না, কারণ আজকে আমরা আরও দুটি স্থানে যেতে হবে। ইনশাল্লাহ কোনো একদিন এসে আবার গোসল করব। ব্রিজের উপরে দাঁড়িয়ে পরিবেশটা সৌন্দর্য কিছুটা উপভোগ করলাম। অনেক রৌদ্র থাকার কারণে এখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে রওনা দিয়ে দিলাম কানাইয়ার উদ্দেশ্যে। ব্রিজের দুই পারের সৌন্দর্য মনোমুগ্ধকর। এই সেই বিখ্যাত বটগাছ, যার জন্য খাটিয়া এত বিখ্যাত। প্রতিদিন এখানে শত শত লোক আসে এই বটগাছের সৌন্দর্য উপভোগ করতে। অনেক রোদ থাকার কারণে আমরা আর বটগাছের কাছে যাইনি, তাই দুঃখিত, বটগাছের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। খাটিয়া থেকে কানাইয়া যাওয়ার জন্য দুটি রাস্তা রয়েছে। একটা দিয়ে তাড়াতাড়ি যাওয়া যায়, কিন্তু আমরা এই রাস্তা দিয়ে যাব না, কারণ এই রাস্তায় নতুন করে মাটি ফেলে রাস্তা বড় করেছে। আর এখন বেশ কিছুদিন ধরে বৃষ্টি হয়েছে, যার জন্য রাস্তার অবস্থা খুব খারাপ। কিন্তু আমরা কানাইয়া থেকে আসার সময় অবশ্যই এই রাস্তাটি দিয়ে আসব, যাতে করে আপনারা জানতে পারেন শর্টকাট রাস্তা। আর এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এটি এই বিলের চারদিক দিয়ে ঘুরে তারপরে কানাইয়ার দিকে যেতে হবে।
এই রাস্তাটি সরাসরি আমাদের নিয়ে যাবে গাজীপুর শহরে। গাজীপুর শহর থেকে আবার কানাইয়ার রাস্তা ধরে আমাদের যেতে হবে। গাজীপুর শহর থেকে পুবাইল যাওয়ার রাস্তাটি নতুন করে কাজ চলছে। গাজীপুরের শহর থেকে পুবাইলের রাস্তা থেকে হাতের বাম দিক দিয়ে কানাইয়া রাস্তা ধরে যেতে হবে। কানাইয়া রাস্তাটি প্রশস্ত করার কাজ চলছে, যার জন্য এই রাস্তাটি বেহাল অবস্থা। আপনারা যারা এখানে আসতে চান তারা অবশ্যই আসার আগে এই রাস্তাটির খোঁজখবর নিয়ে তারপরে আসবেন। আর যদি আপনারা হেঁটে আসতে চান তাহলে ঠিক হবে। Bike, easy bike, CNG, private car এগুলো দিয়ে এখানে আসার চিন্তা ভাবনা মাথা থেকে বের করে ফেলেন। এটি হলো কানাইয়ার শাখা নদী। এখানকার পরিবেশের সৌন্দর্য আসলেই মনোমুগ্ধকর। এখান থেকে আপনারা প্রতিজন 50 টাকা দিয়ে নৌকা ভ্রমণ করতে পারবেন এবং নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কানাইয়ার সবচেয়ে বেশি যে জিনিসটি দর্শনার্থীদের আকর্ষণ করে, এই পাশের রাস্তার দুধারে রয়েছে কৃষ্ণচূড়া গাছ, যা দর্শনার্থীদেরকে আরও বেশি আকর্ষণ করে। আরেক পাশে রয়েছে রাস্তার এক ধারে শত শত তাল গাছ। এই সৌন্দর্য উপভোগ করতে হাজারো দর্শনার্থী এখানে আসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। এই সৌন্দর্য দেখে আমার রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট্ট একটা কবিতা মনে পড়ে গেল। বহুদিন ধরে বহু কোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হতে শুধু দু পা ফেলিয়া, একটি ধানের শিশিরের উপর একটি শিশির বিন্দু। এ রাস্তা দিয়ে সামনে আগালে একটা ছোট্ট দ্বীপের মতো একটা গ্রাম রয়েছে। এরপরে আর কোনো গ্রাম বা রাস্তা নেই, তাই আমরা এই রাস্তার শেষ প্রান্তে যাব। আর হ্যাঁ, এখান থেকে খাটিয়া যাওয়ার শর্টকাট রাস্তা ব্যবহার করে আমরা খাটিয়ায় যাব।
বাঁদিকে তাকালে দেখা যায় খাতিয়া ব্রিজ। এই যে গ্রামটি দেখা যাচ্ছে এটাই এই এলাকার শেষ গ্রাম। কানাইয়া থেকে আমরা যে রাস্তা দিয়ে আসলাম এ রাস্তার হাতের বাম দিক দিয়েই একটা ছোট্ট রাস্তা চলে এসেছে। এ রাস্তাটি ধরে আমাদের যেতে হবে। এ রাস্তাটি দিয়ে হেঁটে যেতেও অনেক অসুবিধা হয়। নতুন করে কাজ চলতেছে, যার ফলে রাস্তায় কাদা। আপনারা যারা এখান দিয়ে আসবেন অবশ্যই রাস্তার খোঁজ খবর নিয়ে আসবেন। কিন্তু হ্যাঁ, কানাইয়া থেকে খাটিয়া কিংবা খাটিয়া থেকে কানাইয়া আসতে এই রাস্তাটি ব্যবহার করলে আপনারা সর্বোচ্চ 20 থেকে 25 মিনিটের মধ্যে আসতে পারবেন। এ রাস্তা দিয়ে আসলে আপনারা বিশুদ্ধ গ্রামের সৌন্দর্য অনুভূতি উপভোগ করতে পারবেন। আমি নিজেও এই গ্রামের সৌন্দর্য দেখে অবাক হয়ে গিয়েছি। আশা করি কিছুদিনের মধ্যেই এই রাস্তাটি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। পরন্তু বিকেলের সৌন্দর্য আরও অনেক মনোমুগ্ধকর। বিকেলে হওয়ার সাথে সাথেই হাজারো দর্শনার্থী আগমন ঘটে খাটিয়া ব্রিজে। ব্যস্ত শহর, দূষিত শহর রেখে একটু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে কে না চায়? তাই তো একটু সময় পেলেই গ্রামের সৌন্দর্য উপভোগ করতে চলে আসে এখানে। আপনাদের মনে আছে ভিডিওর প্রথমেই বলেছিলাম আমি গাজীপুরে তিনটি জনপ্রিয় স্থানে ঘুরব। তাই আমার সর্বশেষ গন্তব্য হারবাইদ তুরাগ নদী। এখানে আসতে হলে আপনাদের যে কোনো স্থান থেকে প্রথমে আসতে হবে পুবাইলের মীরের বাজার। মীরের বাজার থেকে যে কোনো রিক্সা বা লোককে বললেই হবে হারবাইদ নদীর ঘাট। আর হ্যাঁ, এখানে এই ব্রিজে যদি আপনি উঠতে চান তাহলে এই নৌকা দিয়ে আপনার উঠতে হবে এবং এই নৌকা দিয়ে উঠতে গেলে আপনাদের জন প্রতি 10 টাকা করে খরচ করতে হবে।
আমরা ব্রিজে না উঠে আগে চারপাশ একটু ঘুরাঘুরি করে পরিবেশের সৌন্দর্য উপভোগ করি। আমার ছোট্ট ভাই বায়না ধরেছে, আমি কিছুতেই 10 টাকা দিয়ে এই ব্রিজে উঠব না, তবে প্রয়োজন হলে আমি কষ্ট করে এই ব্রিজে উঠব, তাও ওদেরকে টাকা দিব না। আপনারা যারা আসবেন তারা অবশ্যই দেখে শুনে এবং বুঝে এই ব্রিজে উঠবেন। চলুন ব্রিজের সৌন্দর্য উপভোগ করে আসি। বর্তমানে গাজীপুরের জনপ্রিয় কিছু স্থানের মধ্যে এটি একটি অন্যতম স্থান। এটি অন্যতম হওয়ার কারণ হলো এটির সৌন্দর্য। এই ব্রিজটি মূলত তুরাগ নদীর উপরে গড়ে ওঠা হাঁটার রাস্তা। শুধু একটু জায়গাতে দুই ধারে নদীর পানি থাকার কারণে সৌন্দর্য ফুটে উঠেছে আরো বেশি। এই স্থানগুলোর সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাদের অবশ্যই এই স্থানগুলোতে আসতে হবে। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। কোনো একটি নতুন স্থানে নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততদিন সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, Gazipuri Car Pilot-এর সাথেই থাকুন। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।